ফাইযা কুদিয়াতিস সালাহ ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ। আল্লাহ পাক বলেন, যখন তোমরা নামাজ শেষ করো, যখন তোমরা ইবাদত শেষ করো, নামাজ শেষ করো, মসজিদে থাকার দরকার নাই। ফান্তাশিরু ফিল আরদ, তোমরা জমিনের ভিতরে ছড়ায়া পড়ো। জমিনের ভিতরে কি করো? ছড়ায়া পড়ো। ওয়াবতাগু মিন ফাযলিল্লাহ, এবং আল্লাহর অনুগ্রহ রিজিক সন্ধান করো। এমন না সারাদিন তসবিহ নিয়ে মসজিদে বসে থাকো, আল্লাহ পাক এটা বলেন নাই। আল্লাহ পাক ডাইরেক্ট ঘোষণা করেছেন সূরা জুমার 10 নম্বর আয়াত, যে যখন নামাজ শেষ হয়ে যায় তোমরা আল্লাহর রিজিক তালাশ করো, জমিনে কাজের জন্য ছড়ায়া পড়ো। বলি সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবে লেখে ফান্তাশিরু ফিত তিজারা, তোমরা ব্যবসার জন্য নামাজ শেষ হওয়ার পরে জমিনের ভিতরে ছড়ায়া পড়ো। বলি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রাসূল বলেন, তালাবু কাসবিল হালালি ফারিযাতুন বাদাল ফারিযা, হালাল রিজিক অন্বেষণ করা ফরজ ইবাদতের পরে অন্যতম একটি ফরজ। আমরা জানি নামাজ পড়া ফরজ, ঠিক না? দোকানদারি করা এটা আমরা জানি না। আল্লাহ রাসূল বলতেছেন আস-সুনানুল কুবরা লিল বাইহাকির 1695 নম্বর হাদিস, আল্লাহর হাবিব বলেন, ফরজ নামাজের পরে ব্যবসা করা, হালাল রুজি তালাশ করা, কৃষাণ দেওয়া, এটা একটা অন্যতম ফরজ। সুবহানাল্লাহ। হাতে কামাই করা, উপার্জন করা, এটা সর্বোত্তম উপার্জন হাদিস শরীফের মধ্যে আসছে। আল্লাহ রাসূল বলেন, মা আকালা আহাদুন তাআমান কাত্তু খায়রান মিন আন ইয়াকুলা মিন আমালি ইয়াদিহি, কারোর জন্য নিজ হাতে উপার্জন অপেক্ষা উত্তম খাদ্য আর নেই। নিজ হাতে উপার্জন করা থেকে উত্তম খাদ্য একজন আপনাকে হাদিয়া দিল, এটাও ভালো। এর চাইতে উত্তম হলো আপনি কষ্ট করে কোদাল মেরে কষ্ট করে নিজের হাতে উপার্জন করলেন, এই খাবারটা আপনার জন্য বেশি হালাল। সর্বোত্তম হাদিসের মধ্যে আছে। এ কারণে হালাল রুজি অন্বেষণ করতে আমাদের কোনো লজ্জা থাকা উচিত না। আমাদের সমাজের মানুষ, কিছুদিন আগে গোদাপাড়ায় একজনকে বললাম, বেচারা বসে আছে, অনেক দিন বসে আছে। তা আমি বললাম যে ভাই, আমরা কয়েকজন হুজুর মিলে আপনাকে একটা অটো কিনে দিই, আপনি অটো চালান, অন্য মানুষকে আপনি দিন হাজিরা যা দিবেন তার থেকে 50 টাকা কম দিয়ে। বুঝতেছেন কথা? ওই লোকটা অনেকদিন বসে আছে, সে বলে, হুজুর আমি স্কুলে পড়াশোনা করেছি, আমি একটা শিক্ষিত ছেলে হয়ে আমি কি অটো চালাবো? এটা একটা কথা বললেন হুজুর।
এর মানে হলো সে বসে আছে এটা ভালো মনে করতেছে, কিন্তু একটা কর্ম করে খাওয়া, অটো চালানো, এটাকে সে খারাপ মনে করতেছে। কিন্তু হাদিস শরীফ অনুযায়ী আল্লাহ রাসূল বলেন এটা সর্বোত্তম রিজিক। সুবহানাল্লাহ, যে যাই বলুক। একজন বাদাম বিক্রেতা, তাকে জিজ্ঞেস করা হয়েছে, ভাই আপনার কয় টাকা লাভ হয়? সে বলে, হুজুর মাস শেষে আমার 10-12 হাজার টাকা থাকে, আমি খুব ভালোভাবে চলি। একদিন অসুস্থ, আমি ব্যবসা করলাম না, তো আল্লাহ পাক খুব ভালোবাসছে হুজুর। তাহলে আপনি কি বুঝলেন? হালাল রুজির ভিতরে বরকত আছে না নাই? ইসলামে কোনো কর্মকে, কোনো কাজকে ছোট করে দেখার সুযোগ নাই। আপনি দেখেন সে কাজটা হালাল কিনা। যদি হালাল হয়, আমাদের সমাজের মানুষ অনেক সময় নাক ছিটকে যে এই কাজটা করে, রিস্ক চালায়, কিন্তু আসলে না, তার উপার্জিত পয়সা হতে পারে একজন সচিবালয়ে চাকরি করে, সরকারি চাকরি, তার চাইতে তার টাকাটা বেশি হালাল। সুবহানাল্লাহ। উত্তম উপার্জন হলো যেটা নিজের হাতে উপার্জন করা হয়, ওটা হলো সর্বোত্তম রিজিক। সুবহানাল্লাহ বিহামদিহি।